আমি বলতে চাই, বাংলাদেশের সকল মুসলমান, যেহেতু এটা মুসলিম কান্ট্রি, আমি মনে করি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বলতে চাই, বাংলাদেশের সকল মুসলমানের পক্ষ থেকে বলতে চাই, একমাত্র পবিত্র কোরআনের আইন চালু করা হোক এই দেশে, কারণ এই দেশে সবাই মুসলমান। আমি যারা বলি যে এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষে যারা কথা বলবে, আপনারা একমাত্র তারই ভোট দিবেন। কারণ অনেক দল দেখছি, অনেক কিছু দেখছি এই পর্যন্ত। আমি মনে করি যদি ইসলামী দেশ চালু হয়, ইসলামী শাসন আসে এই দেশে, আল্লাহর রহমতে শান্তি ফিরে আসবে। আর বিশেষ করে বলবো, যেহেতু নারী জাতি মা বোন হয়, তারা পর্দা করবেন। পর্দা না করার কারণে বিভিন্ন সমস্যা হয়, আমরাও গুনাহগার হয়ে যাই, আপনারাও গুনাহগার হয়ে যান। পর্দা করা ফরজ প্রত্যেকটা নারীর জন্য। আমি মনে করি পুরুষ ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বোনদেরও নামাজ পড়ার কথা বলবেন, কারণ মরতে হবে। এই দুনিয়া আমরা কিছু সময়ের জন্য আসছি, এই দুনিয়া ছাইড়া অবশ্যই চলে যাইতে হবে, কারণ এই দুনিয়া থাকার জায়গা নয়। মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ নিতে হবে। আল্লাহ বলতেছেন, কুল্লি নাফসি জাইকাতুল মউত, অবশ্যই মৃত্যুর স্বাদ নিতে হবে। তাইলে আমরা যে নাকি ইসলামের ভিতর ঢুকি, আমার কথা হলো দল বুঝি না, যেই দল ইসলামের ভিতরে কাজ করব, আমরা তারই ভোট দিব, আল্লাহর কোরআনের পক্ষে যাইব, আমরা তারই ভোট দেওয়ার চেষ্টা করব। এইটাই আমি বলতে চাই। আর আমরা বলতে চাই ভাই, আমরা সবাই তো দুনিয়া ছেড়ে চলে যাবো, কোনো সিন্ডিকেট ব্যবসায়ী যাতে, একটা কথা বলি, যাতে সিন্ডিকেট না করে। কারণ আলুর দাম আজকে শ্যামবাজারেই 63, 64, 65 টাকা চায়, এটা অমানবিক। যে জায়গায় 20-22 টাকা, 25 টাকা সিজন আলু কিনা হয়েছে, আমি মনে করি পাইকারি বাজারে সর্বোচ্চ 40-42 হওয়া দরকার, খুচরা বাজারে 50 টাকা, 45 টাকা হওয়া দরকার। আর চাউলও যাতে সরকার কিনা নেয়, এই অনুরোধটা থাকবো। সিজনে আলুও যাতে সরকার কিনা নেয়, যাতে সিন্ডিকেট ব্যবসায়ীরা সুবিধা করতে না পারে। তেল এগুলি যাতে সময় মতন সরকার গরিবদের কাছে পৌঁছায় দেয় কম রেটে, এটা যাতে করে, তাইলে একমাত্র সিন্ডিকেট ব্যবসায়ীরা ধ্বংস হয়ে যাবে, সিন্ডিকেট করতে পারবো না। সরকার যদি সব আলু চাউল কিনা নেয়, নিঃসন্দেহে এই সিন্ডিকেট ব্যবসায়ীরা এমনিতেই ধ্বংস হয়ে যাবে। আমি মনে করি সরকারের কাছে অনুরোধ রইল, যেই সরকারই আসবে, আমি মনে করি সরকারিভাবে এরকম একটা আইন করুক, 1 কেজি চাউলও যাতে কেউ বাইরে বিক্রি না করতে পারে, সরকার ছাড়া। সরকার সব কিনে নিব আর সরকারই বিক্রি করবো, তাইলে সিন্ডিকেট করতে পারবো না। আর আলুও যাতে সরকার পর্যাপ্ত পরিমাণ কিনা নেয়, সিন্ডিকেট ব্যবসায়ীরা যাতে বেশি দাম বিক্রি না করতে পারে, বেশি দামে বেচলেই যাতে কম দামে সরকার ছাইরা দেয়। এবং কাঁচামরিচ ফ্রোজেন করে রাখা যায়, ইচ্ছা করলে সিজনে সরকার ফ্রোজেন করে রাখবো, ওগুলো কম রেটে ছাইরা দিলে তাইলে অনেকটাই মানুষ উপকৃত হবে, কোটি কোটি মানুষ উপকৃত হবে। তাইলে আমরা চাই যে মানুষ যাতে, বাংলাদেশের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে, মিল্লামিশা, ঠিক আছে। আমরা মুসলমান ভাই বোন সবাই, যেহেতু আমাদের বোনেরাও আছে, বোনেরা যাতে পর্দানিশি হয়, চলে, মা বোনেরা যাতে ভালোভাবে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছেলেরা মেয়েরা সবাই যাতে ভালোভাবে চলে। আর আমি মনে করি যে মানুষের প্রতি যাতে কেউ অন্যায় না করে, কেউ যাতে মানুষের সাথে দুর্ব্যবহার না করে, মানুষের যাতে কারোর ক্ষমতা না দেখায়। এই যে অনেক আলেম ওলামার উপর অত্যাচারিত হয়েছে, বিশেষ করে অনেক সময় আমি বলছিলাম ওই টাইমে যে সাইদি সাহেবের কাছে যদি হাসিনা পাও ধরে মাপ চাইতো, তাইলে অনেকটাই ভালো হইতো। কারণ অনেক আলেম ওলামাকেও বেইজ্জতি করছে, এই বেইজ্জতির কারণে দেখেন আজকে ধ্বংস হয়ে গেছে গা। কথা বলছেন? আমার কথা হলো, যারা আলেমদের সম্মান করবেন অবশ্যই, যারা আলেম ওলামা আছে, আমরা যেহেতু কিছু বুঝি না, সব কিছু শিখতে হবে আলেমদের কাছে। আলেমদের অবশ্যই সম্মান করবেন। আলেমরা, আমি শুনছি যে নবীজির ওয়ারিশ, তবে আলেম অবশ্যই সম্মানী ব্যক্তি। আলেমদের সাথে কেউ খারাপ ব্যবহার না করি, ভালো ব্যবহার করি, আলেমদের শ্রদ্ধা এবং সম্মান করি, তাহলে আমাদের আল্লাহ ইজ্জত বাড়ায় দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, আমি 2 মিনিট কথা কইম ভাই।